বিহারে নির্বাচনী প্রচারে গিয়ে মৃত্যু হুমকি পেলেন বিজেপি সাংসদ অভিনেতা Ravi Kishan. তিনি নিজেই এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন। জানা গেছে, এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার বক্তৃতায় আপত্তি জানিয়েছেন এবং ফোনে সাংসদ অভিনেতাকে অত্যন্ত অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন। এরপরেই তিনি গোরক্ষপুরের রামগড় তাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। গোরক্ষপুরের SP অভিনব ত্যাগী Ravi Kishan কে সমর্থন করে জানিয়েছেন, রামগড় তাল থানায় সাংসদ অভিনেতা একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগ অনুযায়ী নির্বাচনী প্রচারে গিয়ে অভিনেতা মৃত্যু হুমকি পেয়েছেন। তার ধর্ম এবং পরিবার নিয়েও অশ্লীল ভাষায় আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সংবাদ মাধ্যমের কাছে বক্তব্য রাখার আগে সোশ্যাল মিডিয়ায় Ravi Kishan বার্তা দিয়েছেন, লিখেছেন, সম্প্রতি ফোনে আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে। আমার মা, আমার পরিবারও নিস্তার পায়নি, তাদের সম্পর্কেও অশ্লীল মন্তব্য করা হয়েছে। আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি শ্রীরামের বিরুদ্ধেও আপত্তিকর কথা বলা হয়েছে, যা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তার মতে, এটি কেবল আমার ব্যক্তিগত মর্যাদার উপর সরাসরি আক্রমণ নয়, বরং আমাদের বিশ্বাস এবং ভারতীয় সংস্কৃতির মূলে কুঠারাঘাত। এই ধরনের কাজ সমাজে ঘৃণা এবং অরাজকতা ছড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি এই ধরনের হুমকিতে ভয় পান না এবং কারো কাছে মাথা নতও করবেন না। একজন জনপ্রতিনিধিকে এমন হুমকি দেওয়ার ঘটনা সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।